আল্লাহকে ভয় করো মুসলিম তোমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে তোমার হিসাব নেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট তুমি যা গোপন করো ও প্রকাশ করো তোমাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে যখন তুমি দুনিয়ার সব কিছু ছেড়ে চলে যাবে শুধু তুমি আখেরাতের জন্য যা সঞ্চয় করেছো তা নিয়ে সাবধান হও তোমার শেষ আমলের ব্যাপারে তুমি জানো না কখন তোমার শেষ মুহূর্ত তুমি কি প্রস্তুত মৃত্যুর জন্য তুমি কি প্রস্তুত কবরের সোয়ার জবাবের জন্য তুমি কি প্রস্তুত ভয়াবহ কে জন্য হাসনের ময়দানের জন্য হিসাব নিকাশের জন্য আল্লাহকে জবাব দেওয়ার জন্য মিজানের জন্য তুমি কি প্রস্তুত চুলের চাইতে সূক্ষ্মবারের চাইতে ধারালো ফুল সেরাতকে বাড়ি দেওয়ার জন্য ভয়ঙ্কর তুমি জাহান নামের ভয়ঙ্কর আজাপ থেকে আত্মরক্ষার জন্য কাজ করছো তো তার ইন্ধন মানুষ এবং পাথর যারা আগুন ভয়ঙ্কর উত্তাপ সম্পন্ন কারো বর্ণের যা হৃদয় পর্যন্ত চালিয়ে দেবে এমন উত্তপ্ত পানি যা নারী ভুড়িকে বের করে দিবে রয়েছে খাবারে হিসাবে যা খুব অলিত বুজ যাহার নাম অসম্ভব গভীর ভয়াল জায়গা কঠোর হৃদয় ফির তারা নিযুক্ত যেখানে শাস্তির মাত্রা বৃদ্ধির জন্য শরীরকে অনেক বড় করে দেওয়া হবে চামড়া গুলো জলে যাবে বের হতে চাইবে বের হতে পারবে না মৃত্যুকে ডাকবে মৃত্যু আসবে না ভয়ঙ্কর শাস্তি যা অনন্তকার ব্যাপী চলতে থাকবে